আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে একটি মজার রাজনীতি চলতেছে। আওয়ামী লীগ ক্ষমতায় নাই মানি, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে নাই মানি, আওয়ামী লীগ কোণঠাসা অবস্থায় আছে মানে বাংলাদেশে এখন বিএনপির রাজত্ব চলবে। আর নির্বাচন হোক বা না হোক, বিএনপি অঘোষিতভাবে ক্ষমতায় আছে। তারেক জিয়া এখন অঘোষিতভাবে প্রধানমন্ত্রী। যে কখনো এমপি হয়নি, যে কখনো মন্ত্রী হয়নি, তাকে এখন প্রধানমন্ত্রীর সম্মান দেওয়া হচ্ছে নির্বাচনের আগে। এই নির্বাচন ফিরবাচন এগুলো হচ্ছে জাস্ট নাটক, আর এগুলা যে সকল কিছু পাতানোর আমরা সকলে অবগত আছি। কেন জানেন? অলরেডি এ তারেক জিয়া যে আগামীর প্রধানমন্ত্রী, ভারত কিছুদিন আগে বার্তা দিয়ে দিয়েছে জয়শঙ্করকে। খালেদা জিয়া মারা যাওয়ার পর তারেক জিয়ার সাথে বৈঠকের পরে মোদির ওই চিঠি বার্তা দেওয়া হয়ে গিয়েছে, আমি আপনাকে সমর্থন করছি, নির্বাচনের পর আপনারা সরকার গঠন করলে আপনার সাথে কাজ করব। শুধু তাই নয়, গত একদিন আগেও কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সাথে তারেক জিয়ার বৈঠক হয়। সেখান থেকেও কিন্তু ইউরোপীয় ইউনিয়ন তারেক জিয়াকে একটি অঘোষিতভাবে খুললাম ভাবে বুঝিয়ে দিয়েছে, আপনি আগামীর প্রধানমন্ত্রী, আপনার সাথে আমরা কাজ করতে রাজি আছি এবং আমরা পরিদর্শক পাঠাবো নির্বাচনের মধ্যে। আমার কথা হচ্ছে, একেবারে তারেক জিয়া যে প্রধানমন্ত্রী ঘোষণা দিয়ে দিলে তো হয়, এত নাটকের কি প্রয়োজন? অনেকেই বলতে পারে যে জাতীয় সরকার হলেও কি তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে? আরে ভাই, জাতীয় সরকার হোক এবং নির্বাচনের পরে বিএনপি ক্ষমতায় আসুক, যেটাই হোক না কেন তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে। আর বাকি যে সকল পদ পদবি থাকবে সেগুলো অন্য দল নিবে না নিবে, মন্ত্রী হবে ভিন্ন বিষয়, কিন্তু তারেক জিয়া যে প্রধানমন্ত্রী হবে সেটা 100%। কারণ গত এই 12 থেকে 24 ঘন্টা আগেও কিন্তু তারেক জিয়ার সাথে চীনের রাষ্ট্রদূত বৈঠক করেছে। কেন? কারণ চীনও সমর্থন জানিয়ে দিয়েছে তারেক জিয়াকে, তারেক জিয়া আগামীর প্রধানমন্ত্রী। চীনের রাষ্ট্রদূত বৈঠকের মধ্যে ব্যক্ত করেছে যে আমরা আগামীতে আপনি যদি প্রধানমন্ত্রী হন, আমরা আপনার সাথে কাজ করতে প্রস্তুত। অঘোষিতভাবে বলে দেওয়া হচ্ছে ব্যবসা বাণিজ্য আরো উন্নয়ন ঘটাবে বাংলাদেশের সাথে। তার মানে এই নির্বাচনের মানেটা কি? কারণ এই নির্বাচনে কোনো মানেই নেই, এটা জাস্ট জনগণকে বোঝানো একটা নির্বাচন হয়েছে দেশে। এখন তারেক জিয়া অঘোষিত বা প্রধানমন্ত্রী নির্বাচনের আগেই, সে কারণে গণতান্ত্রিক দেশে একটি শক্ত প্রতিপক্ষের দরকার হয়, একটি শক্ত রাজনৈতিক দলের দরকার হয় প্রতিপক্ষ হিসেবে। তা না হলে এভাবে অঘোষিতভাবে নির্বাচন হওয়ার আগে একজন প্রধানমন্ত্রী হয়ে যায়, তাকে বিশ্বের বাঘা বাঘা দেশ সমর্থন দেওয়া শুরু করে। আওয়ামী লীগ নিউট্রাল থাকা মানে বিএনপি এখন ক্ষমতায়, নির্বাচন হোক বা না হোক, আওয়ামী লীগ রাজনীতিতে থাকা নাই মানে বিএনপি এখন বাংলাদেশ এককভাবে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করা। জামাত টুকিটাকি কিছু জায়গায় স্পেস দিচ্ছে বিধায় বিএনপি জামাত কিছু সুবিধা নিচ্ছে। তাছাড়া বিএনপি যদি এখন অ্যাগ্রেসিভ ভাবে মাঠে নামায়, জামাতের অস্তিত্ব থাকবে না, যতই জামাত সাংগঠনিকভাবে শক্তিশালী দেখাক। এখন জনগণকে বিএনপি বুঝাচ্ছে একটা বিরোধী দল আছে জামাতের মতো। এটা জাস্ট টেকনিক্যালি ভাবে বোঝানোর জন্য বিএনপি চুপচাপ হয়ে বসে আছে। কারণ বিএনপি এই 16-17 মাসে তার কর্মীরা যে সকল অপকর্ম করেছে, জনগণ এগুলো নিয়ে সমালোচনা করতে করতে বিএনপির অবস্থা খারাপ করে দিয়েছে। সে কারণে বিএনপি জাকসু নির্বাচন, চাকসু নির্বাচন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় নির্বাচন, আরো বিভিন্ন জায়গায় যে সকল নির্বাচন আছে হেরে যাচ্ছে জামাতের কাছে, তবুও কিন্তু কিছু বলছে না, কোনো ধরনের অ্যাগ্রেসিভ মুভমেন্টও নিচ্ছে না। তার মেইন কারণ হচ্ছে বিএনপি মনে মনে ধরে রেখেছে ক্ষমতায় আমরা আসি না, তারপরে না এ সকল জাকসু মাকসু বুঝাবো, সকল কিছু বাতিল করে দিব, আমরা নতুন করে আমাদের লোক সেটিং করব। বিএনপির মনে এগুলো নিয়ে বসে আছে। ডিসি, এসপি যে সকল জায়গায় এখন জামাত নিয়োগ দিচ্ছে, দেখ না ক্ষমতায় তো আমরাই আসবো, আমরা আসলে আবার নতুন করে এগুলোকে বাতিল করে আমরা নিয়োগ দিব, সমস্যা নাই। জামাতে একটু স্পেস দিই, বক্তব্য দেওয়ার সুযোগ দিই, বিরোধিতা করার সুযোগ দিই, তাহলে জনগণকে বুঝাতে পারবো আমাদের বিরুদ্ধে একটা শক্ত প্রতিপক্ষ আছে জামাত। আরে ভাই, কোথায় রাজরানী আর কোথায় সোতমারানি, কোথায় 40 থেকে 45% ভোটের দল বিএনপি আর কোথায় 4 থেকে 8% ভোটের দল জামাত, কিসের সাথে কি মিলায়? আওয়ামী লীগ এবং BNP neck to neck fight দেয় নির্বাচনে, তারা কাছাকাছি পাওয়ারফুল দল। হয়তোবা সাংগঠনিকভাবে আওয়ামী লীগ আগানো, কিন্তু জনপ্রিয়তার দিক দিয়ে কারো থেকে কম না। আওয়ামী লীগ থাকলে বুঝতে পারতাম যে বিএনপি কতটুকু শক্তিশালী দল হয়েছে, কতটুকু সাংগঠনিকভাবে শক্তিশালী, বিএনপি জনপ্রিয়তা কতটুকু, আগামীতে আসলে কি তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে নাকি। এখন মাঠের মধ্যে অপোনেন্ট পক্ষ নাই, ওয়াকাবাদ দিয়ে আপনি জয়লাভ হয়ে গিয়েছেন, তাহলে আপনি যে ভালো প্লেয়ার, ভালো খেলেন, আমরা বুঝবো কি করে? কথা বুঝেন নাই? নিজেরা নিজেরা খেলতেছেন, নিজেরা নিজেরা বিরোধী দল সাজাচ্ছেন, টুইন পলিটিক্স। সরকার দল আপনার থাকবেন, বিরোধী দল আপনার থাকবেন। যদি সেটাও না হয় জাতীয় সরকার গঠন করবেন, তারেক জিয়া প্রধানমন্ত্রী, ডাক্তার শফিকুর রহমান উপপ্রধানমন্ত্রী, ডক্টর ইউনূস রাষ্ট্রপতি। মানে আমরা আমরাই সব। দেশের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়া কথা বলবো, কিন্তু একনায়কতন্ত্র প্রক্রিয়া দেশ চালাবো। মানে মুখে বলবো একটা, করবো আর একটা। এগুলো মুনাফিকির লক্ষণ। যা আমাদের সাথে থাকতে থাকতে এখন সকলেই মুনাফিকি শিখে গিয়েছে কিভাবে করতে হয়। এভাবে করে একটা দেশ চলতে পারে না। কথা বুঝতে পেরেছেন? গণতান্ত্রিক দেশের মধ্যে নির্বাচনের আগে কে প্রধানমন্ত্রী হবে, কে কতগুলো আসন পাবে, কোথায় কে জিতবে যদি শিওর হয়ে যায়, এই নির্বাচন দেওয়ার দরকার কি? একনায়কতন্ত্রভাবে দেশটা চালালে তো হয়ে যায়। আমি প্রধানমন্ত্রী, আমি যা বলবো সেটাই আইন, আমার পার্সোনাল বাহিনী থাকবে। আরব কান্ট্রিগুলো যেভাবে চলে ওভাবে হলে হয়ে যায়, অন্তত দেশটা উন্নত হবে। বিএনপি থাকুক বা আওয়ামী লীগের কেউ থাকুক, কথা বুঝেন নাই? যে সকল রাষ্ট্রের মধ্যে ওই রকম একনায়কতান্ত্রিক ভাবে দেশ চালিয়েছে, সে সকল রাষ্ট্র উন্নয়নের শিখরে গিয়েছে। সে সকল গণতন্ত্রের দোহাই দিয়ে গণতন্ত্র থাকে না, উদয় দেশটা রসাতলে যায়। এসব আন্দোলন ফান্দোলন কয়েক বছর পর পর হয়ে হয়ে একেবারে চলে যায়। কয়দিন পর ডানপন্থীর উত্থান, কয়দিন পর বামপন্থীর উত্থান, কয়দিন পর মধ্যপন্থার উত্থান। আর আবার রাজনীতিতে মধ্যপন্থা বলতে কিছু নেই। জন অ্যাডামস ক্লিয়ারলি বলে দিয়েছে রাজনীতিতে মধ্যপন্থা বলতে কিছু না, হয়তো ডানপন্থা নাহলে বামপন্থা। গণতান্ত্রিক দেশের মধ্যে এগুলো অবলম্বন করেই মতাদর্শ নিয়ে রাজনীতি হয়, কিন্তু বাংলাদেশের মধ্যে কোনো মতাদর্শই দেখি না। যেখান দিয়ে সুবিধা সেখান দিয়ে ফুরুত করে ঢুকে গিয়ে সেখানেই তারা এমপি হতে চায়, মন্ত্রী হতে চায়। কথা বুঝেন নাই? বাংলাদেশে এটাই চলে মতাদর্শ, ক্ষমতার মতাদর্শ চলে, ডানপন্থা বামপন্থার মতাদর্শ চলে না, বুঝেন নাই? বাংলাদেশে হচ্ছে জোর যার মুল্লুক তার। এখন বিএনপিকে বিশাল বড় শক্তিশালী দল মনে হচ্ছে, সবাই বিএনপির পিছিয়ে দৌড়াইতেছে। কিসের মতাদর্শ, কিসের ডানপন্থা, কিসের বামপন্থা, বুঝেন নাই? একসময় আওয়ামী লীগ ক্ষমতা ছিল যে অলিতে গলিতে সকল জায়গায় শুধু আওয়ামী লীগময়, যাকে দেখতাম সবাই আওয়ামী লীগ করে, বিএনপি জামাত খুঁজে পাইতাম না। কিরে, বাংলাদেশে সবাই কি আওয়ামী লীগ হয়ে গিয়েছে? এখন উল্টো হয়ে গিয়েছে। দেশের মধ্যে জামাত আর বিএনপি ছাড়া কাউরে খুঁজে পাই না, সকলে দেখি এখন বিএনপি আর জামাত। তো বাংলাদেশে কিসের মতাদর্শের কথা বলেন, কিসের ডানপন্থা বামপন্থা মধ্যপন্থার কথা বলেন? কোনো পন্থা নাই, ক্ষমতার পন্থা ভাই। বাংলাদেশে যে ক্ষমতায় আসার দৌড়া আগানো বা ক্ষমতায় আছে সবাই তার পিছে দৌড়াচ্ছে। হয়তোবা গুটি কয়েক অ্যাক্টিভ যারা আওয়ামী লীগের কর্মী, ছাত্রলীগের কর্মী, যুবলীগের কর্মী আছে, তারা ফেসবুকে প্রচার প্রচারণা চালাচ্ছে ওপেনলি লিগেল আইডি দিয়ে, কিন্তু ভিতরে ভিতরে সবাই ক্ষমতার পিছে দৌড়াচ্ছে। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতি। বাংলাদেশে গণতন্ত্রের কথা বলা মানে হাস্যকর বিষয়। গণতন্ত্র বাংলাদেশে কিছুই নেই। কারণ যে গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, যে গণতন্ত্র নিয়ে সবচেয়ে বেশি কথা বলছে, গণতন্ত্রের জনক যাকে বলা হয় এরিস্টটল, সেই বলেছে গণতন্ত্র হচ্ছে মুখের শাসন ব্যবস্থা। কেন বলেছে? এই সকল বিষয়ের কারণে। কারণ গণতন্ত্র মুখে বলা হয়, কার্যত কোনো গণতন্ত্র নাই, এটা হচ্ছে মুখের শাসন ব্যবস্থা। সেজন্য একনায়কতন্ত্রই পারফেক্ট, অন্তত দেশটা উন্নত হয়, তার একটা ডিসিশন থাকে, সেই ডিসিশন দিয়ে খাইতে খাইতে পেট যখন ভরে যায় দেশের উন্নয়ন করে। আরব কান্ট্রিগুলোর টাকার অভাব নাই, খাইতে খাইতে পেট ভরে গিয়েছে, দেশকে উন্নয়ন করেছে। কিন্তু আমাদের দেশটা দেখেন, গণতন্ত্র, এক সরকার খারাপ শাসন করলে আরেক সরকারকে ভোট দিয়ে আনবো, আরেক দলকে আনবো। কি হয় ভাই? যে সরকার আসে সে সরকার কম্পিটিশনে আরো খানা বাড়িয়ে দেয়। এনে লাভ আছে? একনায়কতন্ত্র হলে খেতে খেতে পেট ভরে যেত, তারপরে উন্নয়ন করতো। বাংলাদেশের জন্য একনায়কতন্ত্রই পারফেক্ট, কারণ বাংলাদেশে মতাদর্শের অভাব নাই, জনগণের অভাব নাই, দেশটা হচ্ছে পুচকি। তাই এই দেশে এ সকল গণতন্ত্রের বুলি আউরিয়ে লাভ নাই। কথা বোঝেন না? অঘোষিত প্রধানমন্ত্রী তারেক জিয়াকে বিভিন্ন দেশ সিস্টেমেটিক ভাবে মেনেই নিয়েছে। পাতা নির্বাচনের ফলে তারেক জিয়া প্রধানমন্ত্রী হলেও এর পরবর্তী স্টেপ আসবে আন্দোলন করে কিভাবে এই রেজিম চেঞ্জ করতে, আওয়ামী লীগকে কিভাবে ফিরিয়ে আনা যায়, সেটা ভিন্ন বিষয়। বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে পদ্মার আড়ালের খেলা। আশা করছি আপনারা সকল কিছু বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।